রবিবার বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে নেতাজি সুভাষ ফাউন্ডেশন সংগ্রহশালার সভাঘরে এক অনাড়ম্বর পরিবেশে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। পাশাপাশি অল india ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সভাপতি গোবিন্দ রায় আইডিসিপিসির আমন্ত্রণে সারা ভারত ফরওয়ার্ড ব্লক কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের নেতৃত্বে 2024 সালের 1 নভেম্বর থেকে 7 নভেম্বর তার চীন সফর বৃত্তান্ত নিয়ে লেখা মিশন চায়না 2024 নামে একটি পুস্তিকা প্রকাশ করা হয়। এই বিশেষ দিনে বই প্রকাশ অনুষ্ঠানের সূচনা লগ্নে স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষ ফাউন্ডেশন সংগ্রহশালার সভাঘরে নেতাজির প্রথম প্রতিকৃতিতে জনমত পত্রিকা ও ফরওয়ার্ড ব্লকের তরফে উপস্থিত ব্যক্তি অতিথিরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে। এরপর আনুষ্ঠানিকভাবে মিশন চায়না 2024 পুস্তিকাটি প্রকাশ করা হয় বিশেষ অতিথিদের হাত দিয়ে। এদিন অল india ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সভাপতি গোবিন্দ রায় আর কি কি বলেছেন শুনুন।
মিশন চায়না বলতে চায়না কমিউনিস্ট পার্টির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের আমন্ত্রণে সারা ভারত ফরওয়ার্ড ব্লকের কেন্দ্রীয় একটি প্রতিনিধি দল 3রা থেকে 10ই নভেম্বর চীন সফর করে। তার প্রতিনিধি দলের আমি একজন সদস্য ছিলাম। এবার চীনে আমাদের ওখানে যে 7 দিনের ভিজিট হবে তার শিডিউল তারাই তৈরি করে দিয়েছেন। আমরা কোথায় কোথায় যাব, কি কি দেখব, সেটা তারাই তৈরি করে দিয়েছেন, তারাই সমস্ত ব্যবস্থাপনা করেছেন। ওখানে থাকা খাওয়া যাবতীয় কাজ তাদের দায়িত্বে। ফলে তাদের ওই শিডিউল অনুসারে যেসব জায়গায় আমি গিয়েছিলাম সেইগুলোর বর্ণনা আনুপূর্বিক জনে জনে লোককে বলাটা কঠিন। সেই জন্য একটি পুস্তিকা প্রকাশের মাধ্যমে আমি আমাদের জেলার মানুষ, আমাদের রাজ্যের মানুষ এবং আমাদের দেশের মানুষের কাছে এই তথ্যগুলো নিয়েই পুস্তিকা, সেটাই মিশন চায়না। এই মিশন চায়নার একটি বিশেষ বিষয় আছে। এই যে আমার প্রচ্ছদের ছবিটি দেওয়া আছে, এটি হচ্ছে চায়নায় লাফিং বুদ্ধের একটি বিশাল মূর্তি, যে মূর্তির গায়ে অসংখ্য মানুষের ছোট ছোট মূর্তি, যেটা আমরা এদিকে কোথাও দেখতে পাই না। এইটাই হচ্ছে প্রতীক, এইটাই চায়না মিশনে আমার মূল বক্তব্য। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি জানি লেভিয়াথান নামে একটি পুস্তিকা রচনা করেছিলেন ইংল্যান্ডের দার্শনিক টমাস হবস। সেই লেভিয়াথান গ্রন্থটির প্রচ্ছদটা হচ্ছে একটি সামুদ্রিক মাছ, যে মাছটির নাম লেভিয়াথান। সেইটা তিনি প্রকাশ করে ইংল্যান্ডের চরম রাজতন্ত্রকে সমর্থন করেছিলেন। ঠিক চীনে একদলীয় ব্যবস্থা সেখানে কায়েম আছে। এই একদলীয় ব্যবস্থায় কমিউনিস্ট পার্টির শাসন, আর কোনো পার্টি ওখানে নেই, একদলীয় ব্যবস্থা। সেটাই হচ্ছে চীনের ক্ষেত্রে প্রতীক। এই বিশাল আকারের একটি লাফিং বুদ্ধ, যার শরীরে সমস্ত চীনবাসী ঘুরে বেড়াচ্ছে আর সে মৃদু মৃদু হাসছে। এইটাই হচ্ছে আমার চীন সফরের একটি নির্যাস। তাছাড়া কোথায় কি দেখেছি, তাদের কৃষি উন্নয়ন একটা বৈপ্লবিক উন্নয়ন হয়েছে, সেগুলো সম্পর্কে এই বইয়ে লেখা হয়েছে। এটাই আজকে মিশন চায়নার মূল প্রতিপাদ্য বিষয়।
পাশাপাশি অনুষ্ঠানের উদ্যোক্তা ছবি চট্টোপাধ্যায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আমার নাম ছবি চ্যাটার্জি। আমি প্রথমেই বলছি, আমরা যেটা উদ্যোগ নিয়েছি, আমাদের এই 12 তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই ইয়েতে আমরা রায়পুর বন্ধ চা বাগানে সামান্য কিছু রিলিফের ব্যবস্থা করেছি, সঙ্গে কম্বল। আর আমাদের পরিচয়টা দিয়ে নিচ্ছি, আমরা জলপাইগুড়ি জেলা স্কুলের 8 ছাত্রের মা মিলে এটা করেছি। এইতে আমাদের জলপাইগুড়ি জেলা স্কুলে আমাদের ছেলেরাও আমাদের সাথে সাহায্য করেছে। আমরা 2 বছর যাবৎ একটা ফান্ড করে আজকের এই অনুষ্ঠানটা করেছি। আমরা এতে রায়পুর চা বাগানে 5 কেজি চাল, সর্ষের তেল, মুসুর ডাল আর সোয়াবিন দিয়েছি রিলিফ। এছাড়া আমরা 56টা কম্বল দিয়েছি। আর ছোট বাচ্চাদের জন্যে আমরা প্রত্যেকটা সবার জন্যে বিস্কুটের প্যাকেট, চকলেট আর কমলা লেবু রেখেছিলাম। আমরা আজকে এটা দিতে পেরে আমাদের নিজেদের খুব ভালো লাগছে। ভবিষ্যতে আমরা কিছু আরও করব এটা আশা রাখি। যদিও আমরা এর আগেও যেহেতু টাকা রেখেছিলাম এরকম, আমরা নিজেরা হাতে ধরে দিতে পারিনি। আমরা করোনা পিরিয়ডে অর্থাৎ 2020-তে আমরা রেড ভলেন্টিয়ার্স এবং গ্রিন জলপাইগুড়ির হাতে টাকা তুলে দিয়েছিলাম। তাতে আমাদের নিজেকে ভালো লেগেছে। আমরা এমনি তো ওভাবে হাতে সেই সময় দিতে পারিনি, আমরা টাকা ওনাদের হাতেই তুলে দিয়েছিলাম।
হঠাৎ এই ইচ্ছাটা জাগলো কেন?
হঠাৎ এই ইচ্ছেটা সবাই সব কিছু করে, আমরা তো কোনো এনজিওর সাথে যুক্ত নয় বা কিছু নয়। আমরা 8 ছেলের মা, আমরা এইভাবেই আমরা 8 জন মহিলা মিলে এই কাজটা করেছি। এটা আমাদের ভালো লাগলো এটা।
এই বিশেষ দিনের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাম অবতার শর্মা, তপন চক্রবর্তী, গোবিন্দ রায়, গোষ্ঠ দাস, অশোক কুমার মজুমদার, পদ্মনাভ চক্রবর্তী, বিকাশ বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।